Hello, আসসালামু আলাইকুম সবাইকে। আমি MAMUN CHOWDHURY চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই বছরের শুরুর দিকে, অর্থাৎ গত বছর ডিসেম্বরের শেষের দিকে আমি এবং আমার স্ত্রী Umrah গিয়েছিলাম সৌদি আরবে। তো আজকের ভিডিওটি মূলত নিয়ে এসেছি আমরা যে উমরাতে গেলাম কেমন টাকা খরচ হয়েছিল তার উপর একটি ভিডিও। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। Umrah প্যাকেজ কেমন পড়বে তা নির্ভর করে 5-6টি বিষয়ের উপর, যেমন বিমান ভাড়া, আপনার প্যাকেজে বিমান ভাড়া কেমন পড়ছে, ভিসা ফি, এটি মোটামুটি একই রকমই থাকে। এরপর যদি বলি কেমন হোটেল থাকছেন, কী টাইপ হোটেল, মক্কা অথবা মদিনার যে প্রাইম লোকেশন বা সেন্ট্রাল যে লোকেশন সেখান থেকে কত দূরে, খাওয়া দাওয়া কী করছেন, কী কী টাইপ প্যাকেজ, যাতায়াত বা বিভিন্ন স্থানে যে ঘুরতে যাবেন, জিআরআই যাবেন, সেখানে কী টাইপের ট্রান্সপোর্ট ইউজ করছেন, এবং আপনি কী কী জিনিস কিনলেন বা কিনবেন, শপিং করার জন্য কত টাকা খরচ করবেন, এগুলোর উপরে। তো আমরা এজেন্সি থেকে তিনটি জিনিস নিয়েছিলাম। প্রথমত হচ্ছে বিমান ভাড়া।
Towards Medina
যেহেতু বাংলাদেশ থেকে আসলে $300 বেশি কোনো
transit at Kuwait.
Purchase করা যায় না, বিমান ভাড়া এক্ষেত্রে আসলে আমাদের পক্ষে কাটা সম্ভব না এবং আমরা নিজেরাও আসলে কাটতে পারবো না, এজেন্সির সহযোগিতা অবশ্যই নিতে হবে। তো সেক্ষেত্রে আমরা এজেন্সির মাধ্যমে আমরা বিমান বা প্লেন ঠিক করেছিলাম। তো আমি যেটি করেছিলাম, এজেন্সির সাথে কথা বলে ওই পার্টিকুলার ডেতে আসলে কোন কোন ফ্লাইট ঢাকা থেকে সৌদি আরবের উদ্দেশ্যে কোন কোন ফ্লাইট আছে সেটা আসলে আমি তাকে দিতে বলেছিলাম। তো সে আমাকে সম্ভাব্য ওই দিনেই 4-5টি ফ্লাইট, শুধু দুটি ফ্লাইট যেটি হচ্ছে ডিরেক্ট যায়, একটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ঢাকা থেকে সরাসরি জেদ্দা বা মদিনা যায়, আর অন্যটি হচ্ছে যে সৌদি এয়ারলাইন্স যেটি, সেটি ডিরেক্ট যায়। বাট বাকি যে অন্যান্য যেগুলো যায়, যেমন কাতার হতে পারে, এমিরেটস হতে পারে, কুয়েত হতে পারে। তো আমি যেটা করেছিলাম, এজেন্সিকে বলেছিলাম যে ডিরেক্ট এবং বা এক স্টপ আছে সেরকম মিলে আসলে কোন ফ্লাইটটা কত আছে এইটা একটা ডিটেলস তাকে দিতে বলেছিলাম। তো উনি আমাকে দিলেন প্রিন্ট আউট করে। তা আমি দেখলাম যে আমাদের কুয়েত এয়ারলাইন্স যেটা ছিল ঢাকা থেকে মদিনায় ডিরেক্ট, আমাদের আসলে প্ল্যানটি ছিল আমরা আসলে নিজেরাই গিয়েছি এবং নিজেদের মতো প্ল্যান ঠিক করেছিলাম। তো আমরা প্রথমে ঢাকা থেকে মদিনা গিয়েছিলাম। তো ঢাকা থেকে মদিনা অভিমুখে আমাদের ওই দিন সম্ভাব্য যে যে ফ্লাইটগুলো ছিল সবগুলো চেক করলাম এবং সর্বনিম্ন আমি পেয়েছিলাম কুয়েত এয়ারলাইন্সের 67,000 টাকা, অর্থাৎ যাতায়াত, যাওয়া এবং আসা।
It will take 1
so কুয়েত এয়ারলাইন্স আমি ঠিক করলাম, যেহেতু আমি এবং আমার ওয়াইফ দুজন ছিলাম এই সফর সঙ্গী হিসেবে, আমাদের সাথে কোনো বয়স্ক কেউ ছিল না। যেহেতু আমরা দুজনেই মোটামুটি ইয়াং এনার্জেটিক এবং আমরা আসলে এই জন্য ডিরেক্ট ফ্লাইটটা নিইনি। ডিরেক্ট ফ্লাইট নিলে আমাদের দেখা যাচ্ছিলো যে 85,000 থেকে 90, 92, 95,000 পর্যন্ত পড়ে যাচ্ছিলো। সো এইখানে কিন্তু আমরা বেশ কিছু টাকা সেভ করি। আমরা আসলে এই কুয়েতের ফ্লাইটটি নেই, এইটাতে আসলে যেটা ছিল লেওভার বা যে স্টপ যদি বলি মাঝখানে কুয়েতে ছিল আমাদের 4 ঘন্টা যাওয়ার সময়, আসার সময় 3 ঘন্টা। সো এই 4 ঘন্টা বা 3 ঘন্টা আমরা আসলে লেওভার করতেই পারি কুয়েত এয়ারপোর্টে। সো আমরা এই বিমান ফেয়ারটাই আমরা নিই, কুয়েত এয়ারলাইন্সের টিকিটটি আমরা কাটি। সো এখানে আমাদের পড়ে 67,000 টাকা। এজেন্সি থেকে দ্বিতীয় যে সার্ভিসটা আমরা নিই তা হচ্ছে ভিসা। ভিসা অনলাইনে অ্যাপ্লিকেশন আপনি নিজেও চাইলে করতে পারেন, এজেন্সির মাধ্যমেও করতে পারেন। আমরা আসলে রিস্ক নিই নি, আমরা এজেন্সিকে দিয়েই করাই। নর্মালি ভিসা করতে গেলে আপনাকে আসলে যেটা করতে হবে, নতুন করে ছবি তুলতে হবে। এজেন্সি এখানে আমাদের হেল্প করেছে, নিজেরাই ছবি তুলে দিয়েছেন এবং সেইখানে আপনার যে তথ্যাদিগুলো আছে পাসপোর্ট থেকে সেই তথ্যগুলো নিয়ে সেটা ফিল আপ করতে হবে এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। নর্মালি আসলে ভিসা ফি সব মিলিয়ে 21-21 হাজার টাকা। যেহেতু এজেন্সির মাধ্যমে আমরা করিয়েছি, এজেন্সি কিছুটা সার্ভিস চার্জ রেখেছে, তাই আমাদের জনপ্রতি ভিসা খরচ পড়েছে 23,000 টাকা। সো ভিসা একদমই করা কোনো কঠিন কাজ নয়, এজেন্সি করতে পারেন, আপনিও চাইলে করতে পারেন। তবে আমরা যেটা বলবো এজেন্সির মাধ্যমেই করাতে, যেহেতু আসলে অনেকেই যাতে নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করতে পারেন। আপনি যদি কনফিডেন্ট হন নিজেই করতে পারেন, সমস্যা নেই। আর এখানে একটা বিষয় যেটা হচ্ছে, ভিসা সবার জন্য এখানে উন্মুক্ত করে দিয়েছে সৌদি সরকার। সো ভিসা অ্যাপ্লিকেশন করার 4 থেকে 5 ঘন্টার মধ্যেই আপনি ভিসা পেয়ে যাবেন। এখন আসি হোটেল ভাড়া। হোটেল ভাড়া আসলে নির্ধারণ করবে আপনি মক্কার যে হারাম শরীফ অথবা মদিনার যে মসজিদে নববী, ওই দুটো লোকেশন থেকে আপনার হোটেল ডিস্টেন্স বা দূরত্ব কতটুকু তার উপর নির্ভর করবে। সাধারণত কাছাকাছি যে মসজিদের কাছাকাছি যে হোটেলগুলো, সেগুলোর প্রাইসিংটা বেশি। বাংলা টাকায় বলতে গেলে প্রায় 14-15 হাজার টাকা পার নাইট। বা এক্ষেত্রে যেটা করা যায় যে আসলে অনেকে একটু দূরে প্রেফার করে থাকেন হোটেলগুলো। এখানে আরেকটা বিষয় উল্লেখযোগ্য যে হোটেলগুলো আসলে যেটা হয় দুজন, তিনজন, চারজন, পাঁচজন করেও থাকা যায়। সো যদি আপনার ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি ফ্রেন্ডস অথবা কাছাকাছি একই সমমনা লোকজন যদি একই হোটেলগুলো বুক করেন, লোক যত বেশি হবে আপনার হোটেল ভাড়া তত কম খরচ পড়বে। একইভাবে যত দূরে নেবেন তত আসলে কম পড়বে। যেহেতু আমি এবং আমার ওয়াইফ দুজন মিলে গিয়েছিলাম এবং আমরা আসলে চেষ্টা করেছিলাম যাতে বিশেষ করে মদিনার এবং মক্কা দুটারই মসজিদে নববীর কাছাকাছি যে 200 মিটারের মধ্যে থাকা যায়, একইভাবে মক্কার 200 থেকে 300 মিটারের মধ্যে থাকা যায়, সেটাই আমরা চেষ্টা করেছিলাম। সো মদিনার যেটা আসলে আমরা পেয়েছিলাম বলতে গেলে মসজিদে নববী থেকে প্রায় 4-5 মিনিট হেঁটে একটা ডান পাশে একটা কংক্রিটের একটা খোলা জায়গার মতো একটা আছে, মাঠের মতো, তার পাশে আসলে 7-8টা বাংলাদেশি আসলে হোটেল আছে। তো ওইগুলোর মধ্যে আমরা একটা নিয়েছিলাম। হোটেলটির নাম হচ্ছে করিম আল তাইয়াবা মদিনা, সেটা আমরা থেকেছিলাম। একইভাবে আসলে মক্কায় আমরা মসজিদুল হারাম থেকে বা হারাম শরীফ থেকে আমরা বলা যায় একইভাবে 4-5 মিনিট ডিস্টেন্স বা 200 থেকে 300 মিটার দূরত্বে ক্লক টাওয়ার বা জমজম টাওয়ার থেকে আরেকটু সামনে বাম পাশে গেলেই লে মেরিডিয়ান, লে মেরিডিয়ান থেকে পাড়ি হলে আরেকটু সামনে সাইদ আল খাইর। সো এই দুইটা হোটেল আমরা ঠিক করেছিলাম। আমরা আসলে booking.com দেখেছিলাম, বাট booking.com আসলে বুক দিতে পারিনি। এগুলো আসলে ম্যাক্সিমাম হোটেলগুলো যেটা হয় এজেন্সিরাই বুক করে রাখেন। সৌদি আরবে যে এজেন্সিগুলো আছে, অর্থাৎ বাংলাদেশের এজেন্সিরাও সৌদি আরবে তাদের অফিস আছে, তারা ওইখানে আসলে বুক করে রাখে। সো হোটেলগুলো আসলে বুক করতে হলে আপনাকে এজেন্সির মাধ্যমেই যেতে হবে। সো যেটা করা হয়েছিল যে আমরা আসলে এজেন্সির মাধ্যমেই এগুলো বুক করি এবং বলি যে আমাকে আসলে খুব কাছাকাছি লোকেশনগুলো দিতে হবে, যেহেতু আমাদের আসলে ইবাদত উদ্দেশ্যেই আমরা গিয়েছি। এবং যেটা হয় হোটেল কাছাকাছি হলে যেটা হবে যে প্রতি ওয়াক্তে আপনি আসলে মক্কায় বা মদিনায় যেখানেই থাকেন, মসজিদে নববী বা হারাম শরীফ, আপনি প্রতি ওয়াক্তে নামাজটা পড়তে পারবেন এবং বিশেষ করে রাত্রে যে তাহাজ্জুদের যে নামাজটি সেটিও আপনি আসলে মসজিদে গিয়ে আদায় করতে পারবেন। সো কাছাকাছি থাকলে এটা সুবিধা, দূরে থাকলে হয়তো কোনো কোনো ওয়াক্তে আপনার মনে হইতে পারে যে আজকে এই ওয়াক্তটা না পড়ি, বাসায় পড়ি বা হোটেলেই পড়ি। সো এটা যেন না হয় এই কারণে আমরা আসলে কাছাকাছি হোটেল নিয়েছি। আরেকটি বিষয় যেটা হচ্ছে, যেহেতু আমরা হাজব্যান্ডের দুজন থেকেছিলাম, সো আসলে দুজন থাকলে আপনি যেটা হয় যে আসলে খুব প্রাইসিংয়ে আসলে খুব বেশি পড়েছে। যদি আমরা ধরেন এখানে যদি হতো যে আমরা চারজন করে থেকেছি, মহিলারা চারজন এক রুমে, পুরুষরা চারজন এক রুমে, তাহলে হয়তো সেই প্রাইসিংটা আসলে হয়তো ওইভাবে ভাগাভাগি হয়ে যেত। যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে আসলে একটি রুমই শেয়ার করেছি দুই জায়গায় এবং আমরা 9 রাত ছিলাম, এ বাবদ আমাদের সর্বমোট খরচ হয়েছে 1,14,000 টাকা। 9 রাত থেকেছিলাম আমরা, 3 রাত মদিনায় এবং 6 রাত মক্কায়। আমাদের যদি বলি যে পার পার্সন আসলে এখানে ভাগ করলে হবে যেটা 57,000 করে পড়েছে। এবং রিয়েলে যদি বলি আমাদের হোটেল খরচ বাবদ রিয়েল যদি বলি আমাদের খরচ পড়েছে 400 থেকে 415 রিয়াল, যা এক একজনের ভাগে 205 থেকে 210 রিয়াল পড়েছে। সো এজেন্সির কাছে আমরা যে তিনটা প্যাকেজ দিলাম, বিমান ভাড়া বাবদ 67,000 টাকা, ভিসা বাবদ 23,000 টাকা এবং হোটেল ভাড়া বাবদ পার পার্সন 57,000 টাকা। সো এইখানে আমরা 1,46,500 টাকা দিই এজেন্সিকে, বাকিটা আমরা নিজেরাই খরচ করি।
এবার আসি আসলে কি খাবেন, কোথায় থাকবেন সেই বিষয়গুলোর উপরে। নর্মালি যেটা হয়, এজেন্সির মাধ্যমে গেলে এজেন্সিরাই ঠিক করে দেয় আপনি কোন বেলা কী খাবেন বা তাদের প্যাকেজগুলো। যেহেতু আমরা কাস্টমাইজ করেছি, আমরা আসলে এজেন্সি থেকে নেইনি, আমরা নিজেরাই আসলে ওইখানে এক্সপ্লোর করেছি কোথাও কী খাওয়া যায়। মদিনাতে যেটি ছিল, আমি যেটা বললাম একটু আগে, 7-8টা হোটেল যেহেতু পাশাপাশি বিল্ডিং ওদের ওইখানে আছে এবং পেছনের রাস্তাতেও বেশ কিছু বাংলাদেশি হোটেল রেস্টুরেন্ট আছে। সো আমরা এরকম এখানে গিয়ে একটি আসলে হোটেল খুঁজে পাই যেখানে আসলে 10 রিয়াল করে বিভিন্ন প্যাকেজ পাওয়া যায় প্রতি ওয়াক্ত খাবারেই, বিশেষ করে দুপুরে এবং রাত্রে। সো 10 রিয়ালে আপনি ভাত এবং ডাল পাচ্ছেন, তার সাথে একটি তরকারি, সেটা মাছ হতে পারে, মাংস হতে পারে বা ডিম হতে পারে। সো এইভাবে ওনারা বিক্রি করেন বাংলাদেশি খাবার এবং প্রচুর ভিড় এখানে। আমি প্রচুর বাংলাদেশি লোকজনকে ওখানে দেখেছি। এছাড়াও আপনি যেটা করতে পারেন, ওখানে বেশ কিছু ব্র্যান্ড বা কি বলবো ওয়ার্ল্ড চেইন বা ওয়ার্ল্ড ব্র্যান্ড আছে, কেএফসি আছে, বার্গার কিং আছে, পিজা হাট আছে এবং এমন অনেকগুলো অপশন আছে। হ্যাঁ, সো এইখান থেকেও আপনি খেতে পারেন ইচ্ছা মতো। এছাড়াও আসলে যেহেতু সৌদি আরব, Makkah Madinah এবং এখানে হালাল হারামের কোনো বিষয় নেই, সব খাবারই হালাল। সো আপনি যে কোনো জায়গায় খেতে পারেন। সো এইটা আমরা উন্মুক্ত রেখেছিলাম। সো এইখানে যেটা দেখলাম যে আমাদের মদিনাতে 3 রাতে যদি বলি, আমাদের 3 দিন মিলে আসলে আমাদের 120 রিয়াল করে প্রতিজনে খরচ পড়েছে, যেহেতু আসলে ওই 10 রিয়ালের প্যাকেজটি ছিল। আর সাথে সাথে আমরা আসলে অনেক সময় অন্যান্য ব্র্যান্ড খাবারগুলোও খেয়েছি। তবে মক্কায় কিছুটা আসলে আমরা যেটা দেখলাম এই টাইপের প্যাকেজ টাইপের আসলে আমরা পাইনি। সেখানে বিভিন্ন hotel, Bangladeshi hotel, Asian hotel, Pakistani hotel, Indian hotel, Irani hotel, বেশ কিছু টাইপের হোটেল রেস্টুরেন্ট আছে। সো ওইখানে আমরা বিভিন্ন টাইপেরই খেয়েছি। তো মক্কায় গিয়ে আসলে আমাদের খরচটা একটু বেশি পড়েছিল, প্রায় আমি বলবো 6 রাতে 6 দিনে আমাদের প্রায় 300 রিয়াল খরচ পড়েছিল। সো আমাদের যেটা আমরা খরচ করে দেখি, হিসাব করে দেখি, পার পার্সন আমাদের প্রায় 400 থেকে 420 রিয়ালের মতো এক একজন খরচ পড়েছে, যেটি যদি বাংলা টাকা হিসাব করি প্রায় 14,500-15,000 টাকার মতো পড়েছে খরচ হিসাবে যদি বলি। আরেকটি মেজর খরচ যেটি, সেটি হচ্ছে যে আপনি কোথায় কোথায় যাচ্ছেন, কোথায় ঘুরছেন, জিআরআই কোথায় যাচ্ছেন, অর্থাৎ travel cost, internal travel cost মদিনার মধ্যে, মক্কার মধ্যে। সো আমরা যেটা প্রথমেই করেছি, আমরা আসলে ট্যাক্সি অ্যাভয়েড করেছি। ট্যাক্সি ভাড়া আসলে সবসময় বেশি, সেক্ষেত্রে আমরা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেছি, বাস, ট্রেন এগুলো আমরা ইউজ করেছি। সো এখানে যদি বলি, আমরা প্রথমে যেহেতু মদিনায় গিয়েছিলাম, মদিনা নেমে মদিনা থেকে আসলে মসজিদে নববীর কাছাকাছি আমাদের হোটেল। সো মদিনা থেকে এয়ারপোর্ট থেকে মসজিদে নববী ডিরেক্ট বাস আছে।
বাস নাম্বার 400। সো সেইটি আপনার যেতে সময় লাগে আধা ঘন্টার মতো, ডিরেক্ট চলে যায়। সো আমরা প্রথমে যেটি করেছি, মদিনা এয়ারপোর্ট থেকে মসজিদে নববী গিয়েছি, 11.5 রিয়াল করে পড়েছে প্রতিজন, এটা আমরা কেটেছি। সো এটা গেল প্রথম দিন। পরের দিন যেহেতু আমরা আসলে চেয়েছি মদিনার আশেপাশে জিয়ারায় যেতে, বেশ কিছু জায়গা। সো এখানে আমরা দেখলাম মসজিদে নববী থেকে বেরোয় সোজা বেরোলে একটি দোতলা বাস আছে, সিটি সাইট সিইং দোতলা বাস আছে মদিনা। সেটি করে আসলে সারা মদিনা শহর এবং যে প্রমিনেন্ট লোকেশনগুলো আছে সেগুলো ঘোরা যায়। প্রায় 16টি লোকেশনে সে ঘুরে নিয়ে আসে, 24 ঘন্টার টিকিট এটা। সো প্রতিজন এটি পড়বে 80 রিয়াল করে, তা আমরা সেটি কেটেছিলাম। এছাড়া 5 থেকে 12 বয়সী বাচ্চাদের জন্য 40 রিয়াল করে, এবং আপনি যদি ফ্যামিলি কাটেন, অর্থাৎ দুজন বয়স্ক দুজন বাচ্চা, তাহলে 200 রিয়াল পড়বে। সো দেখতেই পাচ্ছেন আসলে আমরা এখানে যে লিটল ম্যাপ দেখা আছে 1 2 3 4 করে, আমরা আসলে এখানে মসজিদুল কিবলাতাইন এবং মসজিদুল কুবা এই দুইটা স্থান অবশ্যই আপনারা যাবেন। এর পাশাপাশি ওহুদ ব্যাটলফিল্ড, এটাও পরিচিত, এখানেও আপনি ঘুরে আসতে পারেন। সো এই দোতলা বাসের মাধ্যমে আপনি কিন্তু পুরো মদিনা শহরটাও ঘুরে আসতে পারেন। এখানে দোতলা থেকে সাইট সিইং মনোমুগ্ধকর। তবে আপনাকে মনে রাখতে হবে যে 5 নম্বর স্টেশনটি হচ্ছে ওহুদ ব্যাটলফিল্ড, 8 নম্বর স্টেশনটি হচ্ছে মসজিদুল কিবলাতাইন এবং 10 নম্বর স্টেশনটি হচ্ছে কুবা মস্ক। সো এই তিনটি প্রসিদ্ধ স্থান আপনি এই দোতলা বাসের মাধ্যমে সুন্দরভাবে একদিনে ঘুরে আসতে পারেন। তবে আরও অনেকগুলো প্লেস আছে যেটি এই দোতলা বাস দিয়ে কাভার করা যায়। যদি আপনার সময় এবং শক্তি এবং অন্যান্য কিছু কাভার করে তাহলে আপনি অবশ্যই ঘুরে আসতে পারেন। হোটেল থেকে এই মসজিদুল নববী সুন্দরভাবে দেখা যায়, তাই আমরা হোটেল থেকে অবলোকন করি। এরপর আমরা নিচে গিয়ে মসজিদুল নববীর চারিদিকে সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখি। যেহেতু অগাধ সময়, ফজর থেকে জোহরের মাঝখানে মসজিদুল নববীর চারিদিকে সুন্দর জায়গা আছে ঘুরে ফিরে দেখার, সেটা আমরা দেখি। এবং এর কাছাকাছি 2-3টি মিউজিয়াম বা জাদুঘর আছে, ইসলামিক ঐতিহাসিক সমৃদ্ধ নবীজির সময় সেই জাদুঘরগুলি, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখি। এখানে উল্লেখ্য যে জাদুঘরগুলো টাইমিং আছে, তবে একটিতে ফ্রি, অন্যটিতে 15 অথবা 20 রিয়াল করে লাগে। আপনি চাইলে সুন্দর করে ঘুরে আসতে পারেন এই জাদুঘরগুলোতে, এগুলো হাঁটার ডিস্টেন্সেই। সো আপনি অবশ্যই এগুলো ঘুরে দেখবেন। এর পাশাপাশি যদি আরও কিছু জায়গা যেটি আপনি কাভার করতে পারেন, তবে সেই জায়গাগুলোতেই বিকেলবেলা গেলেও আপনার ভালো লাগবে, কিছু কিছু জায়গা আছে। সো এগুলো ঘুরে আসতে পারেন এবং এগুলো আসলে ওয়াকিং ডিস্টেন্স, এগুলোর জন্য কোনো টাকা পয়সা খরচের কোনো বিষয় নেই। পরের দিন সকালে যেহেতু আমরা মক্কায় চলে যাব, অনেকেই আমাকে বলেছিল যেন ট্যাক্সি ভাড়া করি, কিন্তু আমি এবং আমার ওয়াইফ দুজনেই বাস সার্চ করি। সো মসজিদুল নববী থেকে বেরিয়ে সোজা হাঁটা দিলে বাস নাম্বার 300 পাবেন, যেটি আসলে ডিরেক্ট হারামাইন স্পিড ট্রেন স্টেশন নিয়ে যায়, যেটি মাত্র 11.5 রিয়াল জনপ্রতি। সো এই বাসটা আমরা উঠি, এটি আসলে 20 মিনিট সময় লাগে পৌঁছাতে। এবং বাসে উঠে দেখি আমি আমার ওয়াইফ ছাড়া আর কেউ নাই, আমরা দুজনেই যাত্রী ছিলাম। সো আমাদেরকে নিয়েই ওনারা রওনা দেন। সো 20 মিনিট পরে আমরা আসলে হারামাইন যে স্পিড ট্রেন স্টেশন সেখানে পৌঁছে যাই। ট্রেন স্টেশনটি অনেক সুন্দর, আমরা এখানে পৌঁছে যাই। তবে এটি মনে রাখতে হবে আপনাকে 1 ঘন্টা আগে আসলে অন্তত পৌঁছাতে হবে ট্রেন স্টেশনে, because 1 ঘন্টা আগে আপনাকে বোর্ডিং করতে হবে এখানে উঠতে গেলে। তো হারামাইন ট্রেন স্টেশন এটি আমি বাংলাদেশ থেকে অনলাইনে কেটেছিলাম। এটি একটি ভিডিও আগেই আমি দিয়েছি আমার চ্যানেলে, আপনি যদি না দেখে থাকেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও আপনি সেই ভিডিওটি পাবেন। সো এইটি আমাদের আসলে পড়েছিল 172.5 রিয়াল করে জনপ্রতি। তবে এইটি ওঠানামা করে আপনি যদি আগে থেকে কেটে রাখতে পারেন এইটি কম দামে কেটে ফেলতে পারবেন। সো এখানে আমাদের 172.5 রিয়াল করে পড়েছে জনপ্রতি। সো এই ট্রেনের মাধ্যমে আপনি আসলে Makkah Madinah বা মদিনা মক্কা সুন্দরভাবে ট্রাভেল করতে পারেন, আপনার কোনো টায়ার্ডনেস ফিল হবে না এবং আপনি সুন্দরভাবে এই উপভোগ করতে পারেন সিনারিগুলো। এরপর যেহেতু আমরা ট্রেনে করে মক্কায় পৌঁছাই, মক্কা থেকে আমাদের হারাম শরীফ বা মসজিদ আল হারাম এর কাছে পৌঁছাতে হবে। তো আমরা এক্সপ্লোর করে জানতে পারি যে মক্কার যে হারামাইন স্পিড ট্রেন যে স্টেশন, সেখান থেকে হারামাইন বরাবর যে একটি বাস আছে, 7 নম্বর বাস, সেটি ফ্রি শাটল বাস, অর্থাৎ যে কেউ যে কোনো সময় এই বাসে করে ফ্রি অফ কস্টে যাবে আসবে। সো এখানে আমাদের কিন্তু কস্টিং বেঁচে গিয়েছে। নর্মালি এখানেও কিন্তু 40-50 রিয়াল আপনার ট্যাক্সি লাগতো সেই মক্কা স্টেশন থেকে হারামাইন স্টেশন যেটা, সেটা থেকে হেরাম শরীফ বা মসজিদ আল হারামে আসতে। সেই জায়গাটা আমরা সেভ করেছি। এরপরে যেটা হলো যে আমরা পরের দিন আমরা আসলে যেহেতু ওই দিন রাত্রে আমাদের উমরাহ ছিল, আমরা আসলে উমরাহ আদায় করতে গিয়ে আসলে পরের দিন আসলে আর তেমন একটা ঘোরাফেরা করিনি, আমরা আশেপাশেই ছিলাম। এরপরের দিন আমরা যেটা খোঁজখবর নেই যে আসলে আমরা তায়েফে যেতে চাই একদিন, এবং আরেকদিন হচ্ছে মক্কার আশেপাশে যে মিনা, জামারা, আরাফাতের ময়দান, আরাফার ময়দান, এইগুলো আসলে আমরা দেখব। তো আরাফার ময়দান এবং মক্কার আশেপাশে ঘুরতে হলে আপনাকে আসলে যে ট্যাক্সি খরচ করতে হবে সেটা 200-300 রিয়াল করে পড়তে পারে। এবং তায়েফ যেটা অনেক দূরে, প্রায় 60-70 কিলোমিটার দূরে মক্কা থেকে, সেখানে প্রায় 400-500 রিয়াল পড়বে ট্যাক্সি খরচ। তো এইটা থেকে আসলে উতরানোর জন্য আমরা যেটা করি, একটু খোঁজখবর নেই যে কীভাবে আরও সস্তায় বা কমে যাওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা জানতে পারি যে আপনি জানেন যে কবুতর চত্বর থেকে বামে গেলে হচ্ছে হিজরত রোড, সেই হিজরত রোডে বেশ কিছু বাস থাকে যারা বিভিন্ন এজেন্সি যারা ভাড়া করে থাকেন এবং তাদের যে মুসল্লি তাদের সাথে তারা আরও কিছু মুসল্লি তারা অন স্পট তারা নিয়ে থাকেন। এক্ষেত্রে আমি বলবো কিছু পাকিস্তানি এজেন্সি আছে যারা খুব কমে প্রায় 20 রিয়াল 25 রিয়াল আপনাকে দামাদামি করতে হবে। আমার মনে আছে যে মক্কার আশেপাশে যে সাইটগুলো আমরা গিয়েছিলাম, এটা একটা বাংলাদেশি একটা এজেন্সির সাথে আমরা গিয়েছিলাম, ওইখানেই আমাদের পরিচয় হয়েছিল। আমরা 20 রিয়াল করে গিয়েছিলাম জনপ্রতি। ওনারা আমাদেরকে মক্কার আশেপাশে যে সাইটগুলো আছে শহরের ভিতরেই, যেমন আরাফার ময়দান, মিনা, জামারা, কিছু জায়গা নামা যায় না অবশ্য, আপনাকে বাস থেকে দেখতে হবে, জাবাল নূর, এসব কিছু জায়গা আছে, এসব জায়গা আমরা ঘুরে আসি। পরের দিন আমরা যেটা করি যে একটা পাকিস্তানি এজেন্সির সাথে আমরা চলে যাই তাইফে। তাইফে নর্মালি কিন্তু এজেন্সিগুলো কিন্তু 30, 35, 40 রিয়াল চাইতে পারে, কিন্তু আমরা একটু দামাদামি করে কারা কম নেয় তাদের সাথে দামাদামি করে আমরা 25 রিয়াল জনপ্রতি আমরা গিয়েছিলাম একটি পাকিস্তানি গ্রুপের সাথে। এটা আমাদেরকে তায়েফ শহর এবং আশেপাশে যে প্রসিদ্ধ স্থানগুলো আছে সেগুলো ঘুরে নিয়ে আসে। এবং আপনি যদি মনে করেন যে আপনি আবারও Umrah করতে চান, নর্মালি যেটা করতে হয় যে আপনার তায়েফ থেকে ফেরার পথে কারানান মানাজিল মসজিদ যেটি, সেখানে আপনি আবার এহরাম বাঁধতে পারেন। এহরাম বেঁধে আপনি আবার মক্কায় প্রবেশ করলে আপনি আবার Umrah করতে পারবেন। সো তায়েফ যাওয়ার উদ্দেশ্য অনেকেরই এইটাই থাকে, যেহেতু একটি নির্দিষ্ট এলাকা পেরিয়ে যেতে হবে আপনাকে, পার হয়ে আবার এহরাম বেঁধে আবার হারাম শরীফের যে পরিধি তার মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে। সো এই কারনান মানজিল একটি জায়গা যেখানে তায়েফ থেকে ফেরার পথে অনেকেই এহরাম বাঁধেন, এহরাম বেঁধে আবার মক্কায় প্রবেশ করে Umrah করেন। ও একই সাথে আমরা যদি বলি যে আমরা ফেরত যখন আসলাম, অর্থাৎ মসজিদুল হারাম থেকে আমরা যখন জেদ্দায় স্টেশন, জেদ্দা এয়ারপোর্ট ফেরত আসি, তখন আমরা কিন্তু ট্যাক্সিতে এসেছিলাম। আমরা ইচ্ছে করলে বাসেও আসতে পারতাম, যেহেতু আসলে বাসটা আমরা অ্যাভয়েড করেছি কারণ আমাদের সাথে প্রায় 3টি 4টি লাগেজ ছিল, যেহেতু আমরা বেশ কিছু শপিংও করেছি, জায়নামাজ, খেজুর ইত্যাদি কিনেছি, আমাদের লাগেজ সংখ্যা 2 থেকে 3 বা 4 হয়ে গিয়েছিল। সো সেক্ষেত্রে আমরা ট্যাক্সি নিয়েছি আসার সময়, যেহেতু লাগেজ আছে, লাগেজ ক্যারি করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের আসলে আমরা যে এজেন্সির মাধ্যমে গিয়েছিলাম, যেই ঠিকগুলো করেছিলাম তাদের মাধ্যমে ট্যাক্সি ঠিক করি, এক বাংলাদেশি ভাই, সেটি 150 রিয়াল পড়েছিল। তো সব মিলে যদি বলি আমাদের আসলে প্রায় 12 থেকে 13 হাজার টাকা পড়েছে ট্রান্সপোর্টেশন খরচ হিসেবে। সো বুঝতেই পারছেন যে আসলে এই টাকাটা খুবই সামান্য, যেহেতু আমরা সবগুলোই বলতে গেলে ম্যাক্সিমামটাই আমরা কভার করেছি পাবলিক ট্রান্সপোর্টেশন, বাস বা ট্রেন বা বুলেট ট্রেনে। যদি আমরা ট্যাক্সি আরও বেশি ইউজ করতাম তাহলে হয়তো খরচ আরও বেশি পড়তো। সো আপনি এখানে খরচ বাঁচাতে পারেন যদি আপনি ট্যাক্সি অ্যাভয়েড করেন, পাবলিক ট্রান্সপোর্ট, বাস বা ট্রেন এগুলো যদি আপনি ব্যবহার করেন।
সো এখন যদি টোটাল হিসাবটা করি তাহলে দেখবেন ভিসা ফি আমার পড়েছে 23,000 টাকা, এয়ারফেয়ার বা বিমান ভাড়া পড়েছে 67,000 টাকা, হোটেল খরচ পড়েছে 56,500 এভারেজে। সো এই 1,46,500 আমি আমার এজেন্সিকে দেই। এর বাইরে আমি যেটি খরচ করি খাওয়া দাওয়া বাবদ আগেই বললাম 420 রিয়াল, প্রায় 15,000 টাকার মতো, এবং ট্রান্সপোর্টেশন কস্ট 400 রিয়ালের মতো, প্রায় 12,000 টাকার মতো। এর বাইরে যদি বলি আমি মোবাইল সিম কিনি 60 রিয়াল এবং 80 রিয়াল জনপ্রতি। সো এইখানে টোটাল তাহলে আমরা পেলাম প্রায় 1,75,000 টাকার মতো। এর বাইরে যদি আপনি আরও কিছু টাকা রাখতে পারেন, যেহেতু মক্কা মদিনায় এসছেন, আপনি খেজুর, জায়নামাজ, তসবি সহ অন্যান্য উপহার সামগ্রী কিনবেন কিংবা আত্মীয় স্বজন জন্য নিয়ে যাবেন, তাহলে হয়তো কিছু টাকা লাগবে। আমাদের আসলে সব মিলিয়ে 2 লাখ টাকার মতো খরচ হয়েছিল। সো আমি বলবো আপনি কিছু টাকা ডলার নিয়ে যান, কিছু টাকা রিয়াল বানিয়ে নিয়ে যান এবং কিছু টাকা কার্ডেও পে করতে পারেন। তবে সবচেয়ে বেশি ভালো হয় যদি কার্ডে পে করেন, কারণ এখানে হোটেল থেকে শুরু করে বিভিন্ন রেস্টুরেন্ট এবং শপিং মলে আপনি কার্ডে পেমেন্ট করতে পারেন। কার্ডে পেমেন্ট করলে আপনি খরচটি কম পড়বে। আর রিয়াল কিনতে গেলে যেটা হয় যে রিয়াল কনভার্সনে আপনি যাও খরচ কম পড়বে, কিন্তু ডলারে আসলে কনভার্সন, ডলার কিনতে গেলে আপনাকে ডলার আবার এখানে ভাঙাতে হবে, রিয়েলে কনভার্ট করতে হবে। সো সবচেয়ে ভালো হয় যদি আপনি কার্ডে পে করেন। তাই আমরা যেটা বুঝতে পারলাম, আপনি যদি Umrah করতে চান অন্তত 2 লক্ষ টাকা আপনাকে খরচ করতে হবে। তবে এর কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে, ডিপেন্ডস যে আপনি কী টাইপের হোটেলে থাকছেন, কতদিন থাকছেন, কি খাচ্ছেন তার উপরে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অন্যদের সাথেও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। Thank you for watching.